খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মিশিগান বিশ্ববিদ্যালয়ের একটি সমীক্ষা দেখায় যে আমাদের শরীরে যে পেশি, সে পেশির মধ্যে তন্তুগুলি যে গতিতে সংকুচিত হয় তা তাদের মধ্যে জলের প্রবাহ দ্বারা নির্ধারিত হতে পারে। প্রায় সমস্ত প্রাণী নড়াচড়া করার জন্য পেশি ব্যবহার করে এবং এটি দীর্ঘ সময়ের জন্য পরিচিত, যা পেশি অন্যান্য সমস্ত কোষের মতোই প্রায় এবং প্রায় 70% জল দ্বারা গঠিত। কিন্তু গবেষকরা জানান বা তারা জানেন না যে পেশি কর্মক্ষমতার পরিসীমা এবং ওপরের সীমা কি সেট করে, পেশি কিভাবে কাজ করে সে সম্পর্কে পূর্ববর্তী গবেষণায় কেবলমাত্র পেশি তন্তুগুলি কিভাবে আকৃতির হয় তার চেয়ে এটি কিভাবে একটি আণবিক স্তরে কাজ করে তার উপর দৃষ্টি নিবন্ধ করেছিল, যে তারা ত্রিমাত্রিক এবং তরলপূর্ণ। হার্ভার্ড ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানের অধ্যাপক এল মহাদেবনের সাথে ইউএম পদার্থবিদ সবুজ শঙ্কর একসাথে পেশি সংকোচনে জলের ভূমিকার একটি তাত্ত্বিক মডেল তৈরি করেছেন এবং দেখেছেন যে পেশি ফাইবারের মধ্যে দিয়ে কিভাবে তরল চলে যায় তা নির্ধারণ করে যে একটি পেশি ফাইবার কত দ্রুত সংকুচিত করতে পারে। তারা আরে দেখতে পান যে পেশি একটি নতুন ধরনের স্থিতিস্থাপকতা প্রদর্শন করে, যাকে বলা হয় অদ্ভুত স্থিতিস্থাপকতা, যা পেশিকে ত্রিমাত্রিক বিকৃতি ব্যবহার করে শক্তি তৈরি করতে দেয়। একটি সাধারণ পর্যবেক্ষণে দেখানো হয়েছে যে যখন একটি পেশি ফাইবার দৈর্ঘ্যের দিকে সংকুচিত হয় তখন এটি ঋজুভাবে ফুলে যায়। গবেষকরা বলছেন যে এই কাঠামোটি অন্যান্য অনেক কোষ এবং টিস্যু বর্ণনা করতে ব্যবহার করা যেতে পারে, যেগুলি মূলত জল দ্বারা গঠিত এবং এককোষী অণুজীবীর অতি দ্রুত গতিবিধিতে প্রয়োগ করা যেতে পারে এবং কিভাবে তাদের নিয়ন্ত্রণ করা যায় সেটাও চিন্তা করতে পারে। তাদের অনুসন্ধানগুলি নরম অ্যাকচুয়েটারগুলির নকশাকেও প্রভাবিত করতে পারে বা প্রভাবিত করতে পারে বলা যেতে পারে, এক ধরনের উপাদান যা শক্তিকে গতিতে রূপান্তরিত করে। দ্রুত কৃত্রিম পেশি এবং আকৃতি মরফিং উপকরণ, যার সবগুলি খুব ধীর সংকোচনের গতি রয়েছে কারণ তারা বাহ্যিকভাবে ট্রিগার হয়। তাদের ফলাফল নেচার ফিজিক্স জার্নালে প্রকাশিত হয়েছে। ওনারা বলছেন, আমাদের ফলাফলগুলি পরামর্শ দেয় যে পেশিগুলি কত দ্রুত সংকুচিত হতে পারে বা একটি পেশি কত উপায়ে শক্তি তৈরি করতে পারে তার মতো মৌলিক প্রশ্নগুলিরও নতুন এবং অপ্রত্যাশিত উত্তর রয়েছে যখন কেউ কেবলমাত্র একটি জটিল এবং শ্রেণীবদ্ধভাবে সংগঠিত উপাদান হিসেবে পেশি সম্পর্কে আরও সমন্বিত এবং সামগ্রিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে।
অনুর একটি ব্যাগ, শঙ্কর বলল, পেশি তার অংশের যোগফলের চেয়ে বেশি। গবেষকরা প্রতিটি পেশি ফাইবারকে একটি স্বসংকোচনকারী সক্রিয় স্পঞ্জ হিসাবে কল্পনা করেন, একটি জল ভরা স্পঞ্জের মতো উপাদান যা আণবিক মোটরগুলির ক্রিয়াকলাপের মাধ্যমে নিজেকে সংকোচন বিমোচন করতে পারে। তিনি এটাই বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।